সম্পূর্ণ ওষুধ ফ্রি। আপনাদের জন্য একটি সুখবর হলো আগামী আঠাইশে অগস্ট এবং উনত্রিশে অগস্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আপনাদের জন্য একটি সুখবর হলো আগামী আঠাইশে অগস্ট এবং উনত্রিশে অগস্ট সম্পূর্ণ ওষুধ ফ্রি, শুধুমাত্র এক হাজার টাকা ভিজিট দিয়ে চিকিৎসা নিতে পারবেন। পাঁচ হাজার টাকা ওষুধ ফ্রি যাবে আপনাদের জন্য। এটা শুধু আমার জন্মদিন উপলক্ষে, এটা বেদাত না, আমার জন্মদিন উপলক্ষে আপনাদের দোয়ার জন্য এই বিশেষ ছাড়। যে কোনো রোগের জন্য, যৌনহীনতা থেকে শুরু করে যত জটিল রোগ আছে সমস্ত জটিল রোগের জন্য আপনারা যোগাযোগ করুন zero one eight two five nine one five zero nine three. অনেকে রিকোয়েস্ট করেন স্যার একটু ছাড় দেন, আমি সেই সমস্ত ভাই বোনদের জন্য বিশেষ ছাড় দিলাম। আপনারা যে কোনো রোগের জন্য যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের পাশে থাকবো। এই দুই দিন, একদিন আমার জন্মদিন, আরেকদিন হলো আপনার শুক্রবার দিন, এই দুই দিন উপলক্ষে বিশেষ ছাড় দিই আজকে বিদায় নিচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।